বর্ষার সিজনে বাঙালির বাড়িতে তালের রেসিপি হবে না এটা ভাবাই যায় না। তাই নিয়ে এলাম তালের_পুরভরা_রেসিপি। তাল কিভাবে ছাড়াবে, তাল কিভাবে ঘষবে, সব রইল আমার টিপস বা ট্রিক্স। এই দেখো, তাল বাজারে কেনার সময় অবশ্যই শুধিয়ে কিনবে যে তালটা মিষ্টি আছে না কষা। তালটা এটা এইভাবে ছালটা ছাড়িয়ে নিতে হবে। দেখো খুব অনায়াসে এই ছালটা ছেড়ে যায়। আমার আরও ভিডিওতে তোমাদের দেওয়া আছে তাল কিভাবে ছাড়াবে, কিভাবে ঘষবে, তোমরা চাইলেও ওইখান থেকেও দেখে নিতে পারো। এইভাবে দেখো খুব অনায়াসে ছেড়ে গেল। আর মাথাটা এইভাবে ফাটিয়ে নিতে হবে। দেখো মাথাটা ফাটানো হয়ে গেল, মাত্র তিনটে এটাতে আঁঠি থাকে। এইভাবে প্রতিটা আঁঠিকে আলাদা আলাদা করে নিতে হবে। আর এইভাবে একটু জল দিয়ে চটকে নিতে হবে। জল দিয়ে চটকে নিলে দেখো গ্রেভিটা কত মোটা হয়ে গেছে। আর আমি একটা নিয়ে নিলাম ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়ি। এইভাবে দেখো এটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিলে কত অনায়াসে নিচে পড়ে যাচ্ছে। আর একটু পুরু হয়ে গেছে, তোমরা হাতের সাহায্যে অল্প দলিয়ে নিতে পারো, তাহলেই দেখো গ্রেভিটা নিচে পড়ে যাবে। আর এইভাবে যত পুরু হয়ে আসবে তোমরা অল্প হাতে হেলিয়ে নেবে। হেলিয়ে নিলে সব পড়ে যাবে, আর যে চুলগুলো আছে সেগুলো রয়ে যাবে। গ্রেভিটা দেখো পাতলা হয়নি, মোটা হয়নি। চলো এদিকে একটি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম ঘোলটা, যে আমি মাড়িটা বার করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, বড় চামচে 2 চামচ। আটা দিয়ে দিচ্ছি, যে আটা রুটি আমরা খাই সেই আটা দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ। এভাবে ভালোভাবে এবারে হালকা আঁচে নাড়তে হবে, লাগাতার নেড়ে যেতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তারপরে আবার ভালোভাবে এটাকে নেড়ে মাখিয়ে নিতে হবে। টান টান করে মাখিয়ে নিতে হবে, ঢিলা থাকা চলবে না।
দেখো পুরোটা আঠালো হয়ে এসেছে, চামচটা আর বেশি চলছে না। তখনই বুঝবে যে আমার তৈরি হয়ে গেছে। এবারে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে সামান্য, আর তোমার এবারে মথে নিতে হবে। আস্তে আস্তে মথবে, একটু যদি গরম থাকে তো সামান্য হাতের কাছে জল রেখে তারপরে ভালোভাবে মথতে হবে। এটা যত মথবে জিনিসটা ততই ভালো হবে। হয়ে গেলে রেস্টে রেখে দেবো 10 মিনিটের মতো। আর এদিকে অন্য কাজটাও সেরে নিতে হবে। নিয়ে নিচ্ছি চিনি, চিনিটাকে পেস্ট করে নিতে হবে। নিয়ে নিয়েছি নারকেল কুড়া, ফ্রিজে রেখে দিয়েছিলাম তাই এটা জমে গেছে। আর দিয়ে দিচ্ছি চিনি যে পেস্ট করলাম সেটা নিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। দেখো এটা লালচে কালার হয়ে আসবে, আর একটু একটু ডাব ডাব হয়ে গেছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে রেখে দেবো। আর এদিকে যে আটাটা সেনে রেখেছিলাম 10 মিনিট রেস্টে, তারপরে ফিরে এলাম। তারপরে এসে পরে তোমাকে এরকম গোল গোল লই করে নিতে হবে। সবগুলোকেই করে নিলাম। এবারে চলো, এবারে সামান্য আটা নিলাম। আটা নিয়ে এটাকে বেলে নিতে হবে। বেলা হয়ে গেল। আর এদিকে যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা মাঝখানটাতে দিয়ে দিলাম। আর এইভাবে দেখো একটা কাটার আমি বাড়িতেই তৈরি করেছি, নিয়ে এটার সাহায্যে এইভাবে কেটে নিলাম। আর এইদিকে যে অংশটা বাকি রইলো সেইটাতেও একটা ডিজাইন হয়ে যাবে দেখো। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি গুঁড়ো, একটু মিষ্টিটা দেখলাম কম হয়েছে তার জন্য দিয়ে দিলাম চিনিটা। আর এইভাবে মুখটাকে কেটে নিতে হবে। তোমাদের যদি হাতের কাছে এই ধরনের কাটা না থাকে তাহলে তোমরা কোনো বাটি দিয়েও কেটে নিতে পারো।
আর এই দেখো একটা গোল করে দেখিয়ে দিচ্ছি, গোলটাকেও তোমরা এইভাবে করে নিতে পারো, যেমন আমরা সমোসা তৈরি করি সেইভাবে। যদি ওই ধরনের কাটা তোমাদের কাছে না থাকে তাহলে এই ধরনের করে নিতে পারো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা like, শেয়ার ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা অল্প গরম হয়ে এসেছে, তারপরেই এগুলোকে ছেড়ে দিলাম। দেখো আস্তে আস্তে হয়ে আসছে। এক পিঠ হওয়ার সঙ্গে সঙ্গে আরেক পিঠ উল্টে নিতে হবে। খুব তাড়াতাড়ি উঠে নিতে হবে, নাহলে কালো কালো ধরনের হয়ে যাবে। আমার অনেকগুলোই ওই ধরনের হয়ে গেছে, তাই তোমরা যত তাড়াতাড়ি পারবে তুলে নেবে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা like করো, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তালের রেসিপি তো অনেক খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখো, দেখবে খুব মজা লাগবে। আর যারা খাবে দেখবে তারাও তোমার খুব নাম করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।